কি বন্ধুগণ, আপনারা প্রস্তুত আছেন তো বাংলায় SIR এর জন্য? হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে বলছি যে সময় থাকতেই আপনারা কিন্তু প্রস্তুত হয়ে যান, কারণ অক্টোবর মাসের মধ্যেই বাংলায় SIR কিন্তু হতে চলেছে। তাই আমি আপনাদেরকে এখন থেকেই সতর্ক হতে বলছি, যাতে বাংলায় SIR এর মধ্যে আপনাদের নামটা বাতিল না হয়। অনেক কেউ আমার প্রশ্ন শুনে হয়তো হতভম্ব হয়ে গেছেন বা অবাক হয়ে গেছেন, আমি জানি, কারণ বাংলায় SIR হলে আপনাদের মনে বিশাল রকমের ভয় থাকে যে আমরা নাগরিকত্ব দিক থেকে বাতিল তো হয়ে যাব না, কিংবা আমাদের ভোটার লিস্ট বা আধার কার্ড পুরোপুরি নষ্ট তো হয়ে যাবে না, অর্থাৎ নাম তো বাতিল করে দেওয়া হবে না। কারণ আপনারা জেনেছেন যে বিহারের মধ্যে মোটামুটি পঞ্চাশ লক্ষ মানুষের মতো ভোটার কার্ড তাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটাই সত্য কিন্তু। তবে আমাদের মুখ্যমন্ত্রী অনেকটা চাপ সৃষ্টি করেছেন ইলেকশন কমিশনের উপর, যাতে আপনাদের SIR এর নামটা যেন বাতিল না হয়ে যায়। তবে বন্ধুরা, ইলেকশন কমিশন খুব জোর করে বলে দিয়েছে যে বেঙ্গলের মধ্যে বারোটা ডকুমেন্টস আপনাদেরকে রেডি রাখতে হবে, আর এই ডকুমেন্টসটা যদি আপনারা রেডি না রাখেন তাহলে কিন্তু আপনাদের হতে পারে বিপদ। তবে বন্ধুরা, একেবারে চিন্তা করবেন না, আমি আছি আপনাদের সঙ্গে, যেটা আপনাদেরকে পুরোপুরি আমি গাইড করব যে কিভাবে আপনারা বাংলায় SIR এর যোগ্য হয়ে যাবেন, অর্থাৎ আপনাদের নাম বাতিল হবে না। কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের বাংলায় SIR এর জন্য, আমি সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা দেখে নেব মোবাইল স্ক্রিনে এই বারোটা তথ্যের নাম। প্রথম ডকুমেন্টস হচ্ছে বন্ধুরা, যদি আপনাদের রাজ্য সরকার দেওয়া বা কেন্দ্র সরকারের দেওয়া কোনো আইডি কার্ড থাকলে বা পেনশন যদি আপনারা পেয়ে থাকেন, সেটার যদি কোনো কার্ড থাকে সেটা দিয়ে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে বন্ধুরা, উনিশশো সাতানব্বই সালের সরি উনিশশো সাতাশি সালের আগে জারি করা কোনো সরকারি পিএসইউ বা এলআইসি কিংবা ব্যাংক স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক আইডি কার্ড যদি আপনাদের কাছে এগুলা কার্ড থাকে, অর্থাৎ আমি এক কথায় বলে দিই, যদি উনিশশো সাতাশি সালে আপনাদের যদি কোনো এলআইসির কাগজ কিংবা ব্যাংকের কোনো কাগজ কিংবা জমির দলিলও যদি থাকে, তাহলে সেটা দিয়েও কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে জন্ম সনদ, অর্থাৎ যদি আপনাদের কাছে মিউনিসিপ্যাল বা পঞ্চায়েত বা লোকাল অথরিটির দ্বারা উনিশশো সাতাশি সালের আগের কিন্তু থাকতে হবে, যদি থাকে তাহলে কিন্তু সেটাই আপনাদের প্রমাণিত বলে গণ্য হবে। তারপর হচ্ছে বন্ধুরা, আপনারা যদি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন, সেটার যদি আপনাদের কাছে বোর্ড সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু এটা দিয়েও হয়ে যাবে। তারপরে বলছে বন্ধুরা পাঁচ নম্বর, যদি আপনাদের ডোমিনসিয়াল সার্টিফিকেট থাকে সেটা দিয়েও কিন্তু আপনাদের নাগরিকত্ব প্রমাণিত হয়ে যাবে। ছয় নম্বর হচ্ছে বন অধিকার, অর্থাৎ ফরেস্ট রাইট সার্টিফিকেট। যদি আপনারা কোনো সরকারি অধিকারী হয়ে থাকেন এবং আপনাদের কাছে যদি ফরেস্ট রাইট সার্টিফিকেট থাকে সেটার দ্বারাও কিন্তু প্রমাণিত হবে। সাত নম্বর হচ্ছে জাতি, অর্থাৎ এসসি এসটি ওবিসি যদি সার্টিফিকেট আপনাদের কাছে থাকে সেটার দ্বারাও কিন্তু আপনারা প্রমাণিত হয়ে যাবেন।
তারপর হচ্ছে পরিবার নিবন্ধ, আপনাদের যদি পরিবার নিবন্ধ যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সেটাতেও হবে। নয় নম্বর হচ্ছে জমি বরাদ্দ, অর্থাৎ ল্যান্ড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট। যদি আপনাদের জমির পর্চা বা জমির দলিল বা জমির পাট্টা যদি থাকে সেটার দ্বারাও কিন্তু আপনারা প্রমাণিত হয়ে যাবেন। তারপরে রয়েছে দশ নম্বর স্থানীয় কর্তৃপক্ষ অর্থাৎ কর্তৃক দেওয়া কোনো সরকারি দলিল, অর্থাৎ আপনাদের যদি সরকারের দেওয়া কোনো যদি দলিল থাকে সেটা দিয়েও প্রমাণিত হয়ে যাবে। এগারো নম্বর হচ্ছে বয়স, জন্ম তারিখ বা প্রমাণ, অর্থাৎ যদি প্রার্থীর বয়স বা জন্ম তারিখ স্পষ্ট না থাকে তাহলে আপনারা কোন ডকুমেন্টস দিবেন? তাহলে আপনারা জন্ম নিবন্ধন সনদ অর্থাৎ মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট যেখানে জন্ম তারিখ লেখা থাকে সেটা দিলেও কিন্তু আপনাদের চলে যাবে। তারপর রয়েছে ঠিকানা প্রমাণ, যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ব্যাংক স্টেটমেন্ট, ভাড়ার চুক্তি, স্থায়ী নিবাস, ডোমিসাইল সার্টিফিকেট, অন্যান্য সরকারি ঠিকানা সহ কোনো দলিল থাকলেও আপনাদের কিন্তু ঠিকানা প্রমাণ হয়ে যাবে।
এতগুলো আপনারা বারোটা ডকুমেন্টসগুলো দেখলেন। তবে আমি আপনাদেরকে স্পষ্টীকরণ বলে দিই বন্ধুরা, যে আপনাদের মুখে একটা কথাতে হাসি মুখ হয়ে উঠবেন। কিভাবে হাসি মুখ হয়ে উঠবেন আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনাদের দু হাজার তিন সালের লিস্টে নাম থাকে, অর্থাৎ আপনার না, অর্থাৎ আপনার দাদুর কিংবা বাবার যদি দু হাজার তিন সালের লিস্ট থাকে তাহলে সেটাতেই হয়ে যাবে, কোনো চিন্তার কারণই নেই। কারণ দু হাজার তিন সালের লিস্ট মানে আপনার নাগরিকত্ব প্রমাণ হয়ে গেল, অর্থাৎ ভোটার লিস্ট থেকে আপনার আর নাম কাটবে না। বন্ধুরা, আমাকে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের দু হাজার তিন সালের লিস্ট কার কার রয়েছে এবং কার কার নয়। যদি না থাকলে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি আপনাদের ভিডিওটা উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।